विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश भरो।
নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সরস্বতী পূজা। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ভোর 6টা নাগাদ ঘুম থেকে উঠে গিয়েছি, তারপর স্নান টান করে অঞ্জলি দিতে চলে এলাম বাবু কাকুদের বাড়িতে। এখন আমাদের সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রণাম করে এবার চলে যাব। আমার প্রণাম হয়ে গেছে, এবারে বাড়ির পথে রওনা হব। তার আগে সবাইকে আমি বলছি সবাই হাই করো, আমি একটু ভিডিও নিচ্ছি।
কাকু তাকাও। ঠিক আছে, আসছি। হ্যাঁ,
অঞ্জলি দিয়ে বাড়ি যাওয়ার পথে এই যে আমার দুই বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
দুজনেই ঘুমাচ্ছে। ঘুমাও ঘুমাও। হ্যান্ডশেক। টাটা, ঘুমাও ঘুমাও ঘুমাও, টাটা।
ওদের নাম ভূতু আর ভূত। ওরা আমাদের পাড়াতেই থাকে।
এই যে আমি আর বোন এখন অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়ি যাচ্ছি।
আমার বাবা রান্না করতে খুবই ভালোবাসে আর খুব সুন্দর রান্নাও করে, টেস্টি টেস্টি খাবার।
এই যে ওর বাবা এখন রান্না টান্না করবে। কি রান্না করবা?
এই তো নিরামিষ রান্না করব, আলু, বেগুন, কুমড়ো, বিট, গাজর দিয়ে একটা তরকারি রান্না।
ঠিক আছে,
আমি বাড়িতে এসে পুজো দিয়ে দিয়েছি। এরপরে ওই মা লুচি টুচি ভাজবে, ওগুলো এখন বেলবো। তার আগে চলো তোমাদেরকে একটু দেখাই আমার মা এখন কি করছে। আমার মা এখন
এখন রান্না বান্না করছে। এইদিকে খিচুড়ি রান্না হচ্ছে আমাদের। আমি পুজো টুজো দিয়ে উঠে খিচুড়ি আর লুচি খাচ্ছি, আর বেগুন ভাজা আর এটা পরে নেব।
আলুর তরকারি আছে।
এইটা খাচ্ছি বলে এটা এখন শেয়ার করে নিলাম।
সরস্বতী পূজা উপলক্ষে আজকের দুপুরের লাঞ্চে রয়েছে আমাদের খিচুড়ি, আলু টমেটোর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, চাটনি আর পাঁপড়। লুচিও ছিল, বাট আমি ভিডিও করতে ভুলে গেছি। মাকে রান্নাবান্না একটু হেল্প করে তারপর রেডি টেডি হয়ে আমি আর বোন একটু ঘুরতে যাব বলে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমরা চলে এলাম কলেজে, আর এখানে আমার দুই বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, অপর্ণা আর পায়েল আর তাপস দার সাথে। এবার চলো তোমাদেরকে কলেজের ঠাকুরটা একটু দেখাই, কত সুন্দর হয়েছে দেখতে, আর ডেকোরেশনটাও খুবই সুন্দর হয়েছে। তারপরে চলে গেলাম বীরেন্দ্র স্কুলে, এখানকারও ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। এই দিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ট্যাচু রাখা রয়েছে। আর এই স্কুলে আমি পড়াশোনা করেছি 5 to 10। এখানে এসে আমার দিদি আর পাপিয়াদির সাথে দেখা হয়ে গেছে। তারপর সবাই আমরা ফুচকা আর আইসক্রিম খেয়ে বাড়ির পথে রওনা হলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।